শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। এই নিয়ে টানা তিন দিন পতনের মুখে বাজার। আজ দিন শেষে সূচক সাতান্ন পয়েন্ট বা এক দশমিক শূন্য আট শতাংশ হারিয়ে পাঁচ হাজার দুইশো তেতাল্লিশ এ দাঁড়িয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল পাঁচশো পনেরো কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ছয় দশমিক ছয় এক শতাংশ কম। ব্যাংকিং সেক্টর থেকে ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং আল আরাফা ইসলামী ব্যাংক, ফার্মাসিউটিক্যালস সেক্টর থেকে Beacon pharmaceuticals, Beximco pharmaceuticals, Square pharmaceuticals এবং রেনাটা পিএলসি এবং সিমেন্ট খাতে লাফার্জ হোলসিম, কনফিডেন্স সিমেন্ট এবং হাইডেলবার্গ ম্যাটেরিয়ালস আজ বাজারে পতনে মূল ভূমিকা রেখেছে। সেক্টর অনুসারে লাভের ক্ষেত্রে এনবিএফআই সেক্টর সর্বোচ্চ এক দশমিক এক পাঁচ শতাংশ লাভ করেছে, যেখানে খাদ্য খাতে শূন্য দশমিক পাঁচ পাঁচ শতাংশ দ্বিতীয় সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে জ্বালানি ও বিদ্যুৎ খাতে সর্বোচ্চ দুই দশমিক দুই নয় শতাংশ লোকসান করেছে। চারটি টেক্সটাইল, তিনটি জ্বালানি ও শক্তি এবং দুইটি ইঞ্জিনিয়ারিং কোম্পানি আজ শীর্ষ বিশটি দরপতন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে ছিল। Emerald Royal Industries Limited, Nitol Insurance এবং প্রভাতী ইন্স্যুরেন্স সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে সোনালী আঁশ এবং খুলনা পাওয়ার কোম্পানি আজ সবচেয়ে বেশি লোকসান করেছে। সিআরআইএসএল নিটল ইন্স্যুরেন্সকে আ প্লাস রেটিং দেওয়ার পর বিনিয়োগকারীদের আস্থায় প্রতিষ্ঠানটির উপর দৃঢ় হয়েছে, যার ফলে কোম্পানিটির শেয়ার দর উল্লেখযোগ্যভাবে বেড়েছে। অন্যদিকে সোনালী আঁশ ইন্ডাস্ট্রিজের আয় ষোলো দশমিক তিন দুই শতাংশ উল্লেখযোগ্য পরিমাণে কমেছে। মূলত কোম্পানিটির ব্যবসায়িক কার্যক্রমে অবনতির কারণে বাজারে বিক্রির চাপ বেড়েছে, যার ফলে এ পতন হয়েছে। আরেক প্রতিষ্ঠান খুলনা পাওয়ার কোম্পানি, যার শেয়ারের দাম উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে, যা রেকর্ড তারিখে লেনদেন সমন্বয় না করার ফলে হয়েছে। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। City General Insurance, Nitol Insurance এবং ফাইন ফুডসের ট্রেডিং ভলিউম গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে বাকি শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ: ক্রমবর্ধমান রাজনৈতিক অস্থিতিশীলতা, দুর্বল প্রবৃদ্ধি এবং ব্যাংকিং খাতের অনিয়মের কথা উল্লেখ করে মুডিজ বাংলাদেশের ক্রেডিট রেটিং বি টু এ অবনমন করা হয়েছে। দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ অর্থবছরের জন্য জিডিপি বৃদ্ধির প্রক্ষেপণ যথাক্রমে চার দশমিক পাঁচ শতাংশ এবং পাঁচ দশমিক আট শতাংশ কমেছে। রাজনৈতিক অস্থিরতা, রিজার্ভের ক্রমাগত হ্রাস এবং স্বল্পমেয়াদী ঋণের উপর নির্ভরতা তারল্য ঝুঁকি বাড়ায়। ব্যাংকিং সেক্টরে কাঠামোগত দুর্বলতা, উচ্চ মূল্যস্ফীতি এবং আইএমএফ প্রকল্পের অধীনে সংস্কার নিয়ে অনিশ্চয়তা আর্থিক এবং বৈশ্বিক চ্যালেঞ্জ আরও তীব্র হচ্ছে। বৈশ্বিক সুদের হার কমে যাওয়া এবং বাংলাদেশে বাজার সংস্কারের ফলে ইকুইটিতে বিদেশি বিনিয়োগ বেড়েছে। বৈদেশিক লেনদেন দুই হাজার পঁচিশ অর্থবছরের তিন ত্রৈমাসিকে এক হাজার তিনশো একানব্বই কোটি টাকা দ্বিগুণ বেড়েছে। স্থিতিশীল বিনিময় হার এবং ক্রমবর্ধমান রেমিটেন্সের পাশাপাশি অন্তর্বর্তী সরকার এবং বিএসইসি র মূল সংস্কারগুলি বিনিয়োগকারীদের আস্থা ফিরে পেতে সহায়তা করেছে। ইসলামী ব্যাংক, অলিম্পিক ইন্ডাস্ট্রিজ এবং ব্র্যাক ব্যাংকের মতো কোম্পানিগুলি বিদেশি বিনিয়োগ বৃদ্ধিতে অবদান রেখেছে, যা প্রশাসনের উন্নয়ন সহ বাজার বান্ধব নীতিগুলির ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা রেখেছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।